Very good morning. আজকে মর্নিংটা সত্যি ভেরি ভেরি গুড হয়েছে। বাজে এখন ঘড়িতে, কই গেল ঘড়ি? ওই যে 9:15। এই যে ওর মিটিং হচ্ছে, মিটিং অ্যাটেন্ড করছে। আর এই যে সোনা উঠে গেছে, আর এই যে আমি এখন খাচ্ছি আমরা চা। ও অনেকক্ষণ আগে উঠেছে, সোনা আর আমি এই 9টার সময় উঠলাম। মানে অনেক দিন পর যেন একটু ঘুমালাম বেশ শান্তিতে, একটু ভালো লাগছে। এখন একটু চাটা খাবো। চা খেয়ে আজকে প্রচুর কাজ আছে, প্রচুর কাজ, মানে
তো খ্যাং করেছে।
না প্রচুর কাজ বাজ আছে, সবই শেয়ার করবো তোমাদের সাথে। তাও ঠিক আছে, শুরু করা যাক দিনটা এইভাবে। তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো ইনসাইড ফ্যামিলি টক্স। যারা যারা এখনও আমার পেজটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে তো প্লিজ কমেন্টসে আমাকে অবশ্যই জানিও। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো। টাটা, চাটা খেয়ে নিই।
2 3 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 5।
চল শোনা, টাটা। হ্যাঁ,
টাটা।
একটা হামি দে। ইয়ে টাটা। হ্যাঁ, দুষ্টু করবে না। হ্যাঁ, সারাদিন খুব ভালোভাবে থাকবে, আন্টির কাছে দুষ্টুমি করবে না, পড়াশোনা করবে না।
কালকে আনতে আসবে না,
কালকে ছুটি দিয়েছে, তাহলে তো খুব ভালো।
বিকেলবেলা আসবে না।
মজা করো, মজা। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো। আমি কাজে।
আজকে মা কালীর পুজো আছে মায়ের, তো সেই জন্য আমাদের পেছনে তো পালপাড়া আছে বাড়ি, ওখানে সব ঠাকুর আনতে যাচ্ছে।
স্নান হয়ে গেছে, স্নান করে একটু ছাদে এসেছি। আর সোনারও আজকে স্নান হয়ে গেছে। আর সোনাকে আজকে ছোটই স্নান করিয়ে দিয়েছে ওর কাম্মা। আর ওর বাবা তো দেখলেই চলে গেছে, কাজে বেরিয়ে গেছে। আর আজকে সোনার আন্টি সকালে আসার কথা ছিল, কিন্তু ওর শরীরটা ভালো নেই তো, তাই ও আসেনি, বিকালে আসবে বললো। তো যাই হোক, এখন একটু ছাদে এসেছি জামা কাপড় মেলতে। এই যে কেচেছিলাম, সব কেচে দিয়েছি, তো মেলা হয়ে গেছে, এখন নিচে যাব। আর আজকে সন্ধ্যাবেলা আমাদের পাশেই কালী পুজো হচ্ছে, একজনের বাড়ি নেমন্ত্রণ করে গেছে, সেই বাড়িতে যাব। ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, এই দেখো গোলাপি গোলাপি কালারের কাপড় টাঙানো দেখা যাচ্ছে না, নীল রঙের শেড দেওয়া, এই বাড়িতেই পুজো হবে সন্ধ্যাবেলা। তখন সবাইকে যেতে বলেছে, তো সবাই যাওয়ার চেষ্টা করব। তো চলো নিচে যাই। মেলা হয়ে গেছে, এখন নিচে যাব, নিচে গিয়ে সোনাকে খাওয়াবো। আর আমি এই দুদিন মিনি ব্লগটা করতে পারছি না, কারণ একটু টাইমের মানে একটু ব্যস্ত আছি, তো সেই জন্য না মিনি ব্লগটা করতে পারছি না। তো আমি করব খুব শিগগিরই আবার মিনি ব্লগ করব, আমাকে কটা দিন সময় দাও, কারণ আমার মিনি ব্লগে দেখছি তোমরা খুব রেসপন্স করেছো, আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, আমি একটু ব্যস্ত আছি, আর কেন ব্যস্ত আছি সেটা ক্রমশ প্রকাশ্য আস্তে আস্তে জানতে পারবে। তার জন্য আমার চ্যানেলের ব্লগগুলো তোমাদেরকে কিন্তু ফলো করতে হবে, ঠিক আছে? তো চলো তাহলে সোনাকে এখন খাইয়ে দিই, তারপরে ঘুম পাড়াবো। এই যে সোনাকে খাওয়াতে বসেছি। সোনা আজকে খাচ্ছে ঘি দিয়ে ভাত, ঘি দিয়ে আলু সেদ্ধ, ডিমের পোচ।
কালকে আমি যাবো, কালকে আমি যাবো কালী পুজোয়।
কোথায়? কাল না জি, আজকেই যাব,
কখন?
এই সন্ধ্যাবেলার দিকে যাব। না না না,
বিকেল বেলা আনতে আসবে না?
আন্টি সকালে আসেনি তো, বিকালে আসবে।
বিকেল পরে খাবো খাবো।
ঠিক আছে। ছাদে এসেছি, আর এখন সূর্যাস্তের টাইমে সূর্যটা দেখো, পুরো মনে হচ্ছে একটা মনে হচ্ছে না মানে দূরে একটা বাল্ব, মানে একটা বড় লাইট জ্বলছে, খুব সুন্দর লাগছে। আর এই হচ্ছে সোনা।
দিদির সাথে কথা বলছি।
এখন বিকাল হয়ে গেছে, তাই আমি আর সোনা একটু ওপরে এসেছি জামা কাপড়টা তুলতে। এই হচ্ছে জামা কাপড় নেড়ে দিয়ে গেছিলাম, তো সেগুলোই আর কি তুলতে এসেছি।
দেখি গাছগুলো কি অবস্থা। কালকে কি ফুল হবে? না, কাল ফুল হবে না, এই ফুলগুলো হতে পরশু দিন লাগবে। তো এখন একটু হাঁটাহাঁটি করব, তারপরে আমরা নিচে যাব, তাই তো সোনা?
তুমি আমাকে নিয়ে আনলে কেন? এটা আমার কাপড়।
এখন আমি আর সোনা একটু হাঁটাহাঁটি করছি, এখনই নিচে যাব না, একটু হাঁটাহাঁটি করি, তারপরে নিচে যাব। আর এত ভালো লাগছে সূর্যাস্তটা দেখতে। কোথায় গেল বলো তো? ওই দেখো, আর সোনা ওই যে, ওই দেখো, এই দেখো সূর্য অস্ত চলে যাচ্ছে। দেখছিস সোনা, সূর্য বাড়ি চলে যাচ্ছে,
হ্যাঁ, দেখতে পাচ্ছি। কিন্তু বাড়ি চলে যাচ্ছে কেন?
বাড়ি চলে যাচ্ছে, এখন রাত হয়ে যাবে।
পোলট্রি মা দেখেছে? ও কি জলে ভেসে যাচ্ছে?
সূর্যর মা, হ্যাঁ সূর্যর মা ডেকেছে তো,
ও ভিতরেই আছে, জলের ভিতরে।
হ্যাঁ জলের ভেতরে চলে যাচ্ছে।
ও দিনের বেলা কি হচ্ছে?
এবার কাকে দিনের বেলা কাকে দেখা যায় আর রাতের বেলা মুন মানে?
ছোটকে, মুনকে, চাঁদ।
এবার কি তাহলে এবার সূর্য তো ডুবে যাচ্ছে, এবার কাকে দেখা যাবে?
এবার চাঁদকে দেখা যাবে
হ্যাঁ হ্যাঁ, কোন দিকে চাঁদকে দেখা যাবে?
ওইদিকে,
হ্যাঁ, যেদিকে সূর্য অস্ত যায় তার
তার দিক থেকে এই অবধি চলে আসে,
উল্টো দিকে চাঁদকে দেখা যায়, তাই তো?
উল্টো দিকে এই অবধি চলে আসে।
ওই অব্দি চলে আসে, ওই দেখ চলে গেল সূর্য, যা অস্ত চলে গেছে।
হ্যাঁ,
এইবার চারিদিকটা, আকাশের চারিদিকটা কেমন হয়ে যাবে বলতো সোনা? পুরো লাল হয়ে যাবে, তারপর অন্ধকার হয়ে যাবে। তাহলে আমরা আবার নিচে চলে যাই।
না
সূর্যি মামাও চলে গেল বাড়ি, আমরাও বাড়ি ঘরে চলে যাই।
না না, আর এগুলো নিয়ে যায়।
চলো টাটা দাও, টাটা দাও, টাটা দাও ভালো করে। চলে এসেছি চাটা নিয়ে, আর সোনা পড়তে বসে গেছে আন্টির কাছে। এখন আমি একটু এই যে চা খেয়ে নেব। চাটা খেয়ে তারপরে একটু অনেকগুলো ভিডিও আর কি আপলোডে বসাতে হবে, সেই থাম্বনেলগুলো করব। দুটো থাম্বনেল করে ফেলেছি, এখনও চারটে থাম্বনেল করতে হবে। আর তোমরা হয়তো ভাবছো যে কি ভিডিও আপলোডে বসাবে, দুটো হয়ে গেছে চারটে, মানে এতগুলো। তো অবশ্যই তোমাদের জানাবো কালকের ব্লগে, তোমাদেরকে নিশ্চয়ই জানাবো যে কেন আমি এত ভিডিও মানে করে আপলোড করছি, কি জন্য করছি, সেটা কালকে তোমাদেরকে ডিটেলসে জানাবো, ঠিক আছে? তো সেই জন্য কালকের ব্লগটা তোমাদের অবশ্যই দেখতে হবে। তো চলো আমি তাহলে এখন চাটা খেয়ে নিই, চা খেয়ে আমি আমার কাজগুলো কমপ্লিট করে আবার তোমাদের সাথে দেখা হবে।
এই যে কাজ থেকে বাড়ি চলে এসছে, এসেই কাজে বসে গেছে। ওঠ ওঠো, যাবো তো, যাবে না?
আর কি করা যাবে?
ওই পুজো আছে
যাবো যাবো, চলো চলো চলো, রেডি হচ্ছি।
তো, ওঠো, রেডি হও। আর ওই যে সোনা রেডি হয়ে বসে আছে, কিন্তু বাবা রেডি হচ্ছে না। আর আমি এই যে আমিও রেডি হয়ে গেছি। বাজে ঘড়িতে 10টা বাজে যায়। চলো ওকে এসে আবার মেয়ে সোনাকে খাওয়াতে হবে। তো অনেক কাজ ছিল, সব কমপ্লিট করলাম এতক্ষণ বসে। এখন এই রেডি হয়ে গেছি, এখন যাব কালী পুজো যেখানে হচ্ছে সেখানে গিয়ে একটু প্রসাদ নিয়ে তারপরে বাড়ি এসে আবার সোনাকে খাইয়ে তারপরে আবার এই ভিডিও নিয়ে বসবো। এখনও অনেক কাজ, কখন শোবো রাতে জানি না। তো চলো তোমাদেরকেও মায়ের দর্শনটা করাচ্ছি।
না
তো এই যে উঠেছে, রেডি হয়েছে, সোনাকে জ্যাকেট পরাচ্ছে, আর ওর কাম্মাও রেডি। এখন চলো যাই।
জয় মা কালী।
জয় মা কালী, জয় মা কালী।
ওম বিষ্ণুরঙ্গ তৎসদন্ত পৌষ মাসি ধনুরাশিস্তে ভাস্করে কৃষ্ণপক্ষে দশম মঙ্গলবারেভ্য একাদশং তীর্থ আলম্বায়ন গোত্রস্য শ্রী গোসাইপাল দাসস্য আলম্বায়ন গোত্রস্য শ্রী শুভেন্দুপাল দাসস্য শ্রী বিষ্ণু প্রীতিকামো বা চতুর্বর্গ ফল প্রাপ্তি কামনায় বার্ষিক শুভ শ্রী শ্রীমদ দক্ষিণা কালিকা পূজা কর্মাহং করিষ্যামি।
এসো না, এখানে ওই টাকাটা দিয়ে আসো।
ওম ভীং আদর্শক্তয়ে কমলাসনায় নমঃ। অস্য আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতরাং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশ অনন্তায় নমঃ। ওম ক্রিং শ্রী শ্রীমদ দক্ষিণা কালিকা বৈ নমঃ।
আমি একটা ফুল নেব। ওই যে বাবা, একটা ফুল
যে এখানে সবাই খেতে বসেছে প্রসাদ, আমরাও দাঁড়িয়ে আছি, বসবো।
খিচুড়িটা তো অসাধারণ হচ্ছে। এই পুজো থেকে ফিরলাম, অলরেডি ইয়ে হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
দারুণ প্রসাদ, খুব ভালো প্রসাদ হয়েছে।
প্রত্যেকটা প্রসাদই খুব ভালো হয়েছে। আমাদেরকে পুরো অন্ধকার লাগছে, পুরো ভূতের মতো মনে হচ্ছে দেখে। চলো বাড়িতে গিয়ে মুখ দেখাচ্ছি। ব্লগের না একটা দারুণ গুণ আছে, কি বলতো? ব্লগের গুণ হচ্ছে তোমার এই যে প্রত্যেক দিনের যে স্মৃতিগুলো, সেইগুলো তোমাকে উপহার হিসাবে স্টোর করে রেখে দেবে। যখন তোমার ভালো লাগবে না তখন এই পাতাগুলো আস্তে আস্তে উল্টে দেখবে। যদিও বা এটা অন্য মোবাইল থেকে, নিজের চ্যানেলের মোবাইল থেকে নয়, যে চ্যানেল থেকে, যে মোবাইল থেকে তোমরা যে ডিভাইস থেকে আপলোড করছো, তাহলে ইউটিউবের কমিউনিটি গাইডলাইনে অনেক রকম প্রবলেম আসতে পারে। সেই জন্য অন্য মোবাইল থেকে এই পাতাগুলো মাঝে মাঝে উল্টে দেখবে, তোমাদের ডেফিনেটলি ভালো লাগবে। আমাদের তো ভালো লাগে। এই ধরো এক বছর আগের ভিডিও যখন দেখি তখনই মনে হয় আমরা কেমন ছিলাম, আমাদের লাইফস্টাইল কেমন ছিল, এখন কতটা পরিবর্তন হয়ে গেছে, এই সমস্ত জিনিসগুলো আর কি। আর এইগুলো নিজেদেরকে স্টোর করতে করতেই তোমাদের সাথে শেয়ার করা। যাই হোক, তোমরা সঙ্গে রয়েছো, মোটিভেশন দিচ্ছ, তোমাদের জন্যই আজকে আমরা আরও ইন্সপায়ার হই যে না, আমাদের আরও ব্লগের কোয়ালিটি, ব্লগের কোয়ান্টিটি আরও ভালো করতে হবে, যে না এটা তোমাদের জন্যই করতে হচ্ছে, এটা আমাদের জন্যও করা, কারণ যত বেটার কোয়ালিটি হবে ততই ভালো থাকবে মেমোরিজগুলো। এনিওয়েজ, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম। আর মায়ের কাছে কামনা করলাম তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, আর এই বিশ্ব সংসারের সব মানুষ যেন খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই বলার। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর 2024-এ যারা যারা মনে করছো ইউটিউবে চ্যানেল ওপেন করবে, দেরি না করে শুরু করে দাও। যত দেরি করবে তত পিছিয়ে যাবে, ঠিক আছে? তো সোনাকে এখন ঘুম পাড়াবো, আমরা এখন শোবো। সানডে কালকে, কালকে হচ্ছে সানডে, মানেই হচ্ছে ফান্ডে। আর এখন বাজে হচ্ছে 11:20। তো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।